সেনাবাহিনীর সহায়তায় গোপালগঞ্জ ছাড়ছেন হাসনাত নাহিদরা। গোপালগঞ্জ সমাবেশ শেষে হয়ে পড়া জাতীয় নাগরিক পার্টির এনসিপি শীর্ষ নেতারা আইনশৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তায় ও সেনাবাহিনীর সহায়তায় অবশেষে জেলা ত্যাগ করেছেন। বুধবার ষোলো জুলাই বিকেল পাঁচটার দিকে জেলা সুপার কার্যালয় থেকে পনেরো ষোলোটি গাড়ির একটি বহর গোপালগঞ্জ ত্যাগ করে করে বহরে ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, আখতার হোসেন, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমসহ দলের গুরুত্বপূর্ণ নেতারা। দলের যুগ্ম সদস্য সচিব মুশফিক সালেহীন জানান, বিকেল পাঁচটায় তারা নিরাপদে এলাকা ত্যাগ করেছেন। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বিকেলে পৌনে ছয়টার দিকে এক ফেসবুক পোস্টে লিখেছেন, আমাদের ভাইরা নিরাপদে আছেন। তিনি আরও জানান, সারা দেশে বিক্ষুব্ধ জনতার উদ্দেশ্যে ব্লকেড কর্মসূচি প্রত্যাহার করে জেলার প্রতিটি পয়েন্টে শান্তিপূর্ণ বিপ্লব চালিয়ে যেতে অনুরোধ। এর আগে এনসিপি নেতাদের গাড়িবহরে হামলার ঘটনার পর দেশব্যাপী অবরোধের ডাক দেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। স্থানীয়দের দাবি, গোপালগঞ্জ ওই হামলায় জড়িত ছিলেন নিষিদ্ধ গোষ্ঠী আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। এ সময় পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও সেনাবাহিনী ফাঁকা গুলি চালায়। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর যানবাহনে হামলার ঘটনা ঘটে বলে জানা। এই ঘটনায় জেলায় চরম উত্তেজনা বিরাজ। পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনীর টহল জোরদার করা হয়েছে।